আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো এগুলো মূলত বাড়ি টু জাতের লম্বা পটলের চারা দেখতে পাচ্ছেন। চারাগুলি কি সুন্দর চারা। এই চারাগুলি তৈরি করতে হয় মূলত পটলের গাছ থেকে, বীজ থেকে কোনো ধরনের চারা তৈরি হয় না। আর পটলটা মূলত উঁচু জমির ফসল, যে জমিতে বন্যার পানি বা বৃষ্টির পানি ওঠে না এমন জমিতে পটল চাষাবাদ করতে হয়। পটল চাষাবাদের নিয়ম হচ্ছে লাইনে দুই হাত পর পর চারা রোপণ করতে হবে। এক লাইন থেকে আরেক লাইন সাড়ে পাঁচ হাত পর পর এই পটলের চারা রোপণ করতে হয়। আর পটলটা চাষাবাদের আগে কোনো ধরনের সার বা ঔষধ দেয়া যাবে না, দিলে শুধুমাত্র বাসুডিন ফোরাডান জাতীয় দানা বিষ আপনারা দিতে পারবেন। রোপণের ঠিক পঁচিশ দিন পরে আপনারা সার ঔষধ ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় পটলের চারা পাইকারি দশ টাকা পিস হিসেবে সেল দিচ্ছি। ভাড়া এবং ক্যারেটের টাকা অগ্রিম দিতে হবে, চারার টাকা মাল হাতে পাওয়ার পর সুন্দরবন অফিসে আপনারা বাদবাকি টাকা দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।